আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার থেকে বিরক্তিকর নেকেট খারাপ অ্যাড আসা বন্ধ এবং মোবাইলে অনলাইনে সব রকম অ্যাড আসা বন্ধ করবেন কিভাবে। মোবাইলের data, wifi, net connection on করলে ইমো, হোয়াটসঅ্যাপ, পিসাট, ক্যাটকাপ সহ সকল অ্যাপস থেকে অ্যাড আসা বন্ধ করুন এক ক্লিকেই।
তো বন্ধুরা, অ্যাড অফ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাব। যাওয়ার পরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ নিচের দিকে হচ্ছে সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা খুঁজে বের করতে হবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আপনাদের খুঁজে বের করতে হবে অ্যাড প্রাইভেসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাড প্রাইভেসি, অ্যাড প্রাইভেসি click করে দেবো। সর্বোচ্চ উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এডি টপিক্স, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই টপিক্স, এটা হচ্ছে অন করা রয়েছে। যদি অন করা থাকে তাহলে আপনারা এটাতে অফ করে দিবেন। এই যে দেখছেন বোতামের মতো যেই কালারটা, এটা টিপে অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে ব্যাকে চলে আসব। আর নিচে দুইটা অপশন আছে। তার আগে একটা কথা, অনেকে আছেন আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ভিডিও দেখে চলে যান, লাইক কমেন্ট করেন না। আর লাইক কমেন্ট না করলে এতে চ্যানেলের সমস্যা হয়। ইউটিউব গুগল কোম্পানি এটি কিন্তু রোবট সিস্টেম। ইউটিউব কোম্পানি মনে করে যে ভিডিওটি মনে হয় আপনাদের কাছে গ্রহণযোগ্য হয়নি, এই জন্য আপনার লাইক কমেন্ট না করে চলে গেছেন। তাই প্লিজ লাইক কমেন্ট করুন, মাত্র 5 সেকেন্ড সময় লাগবে। আর আমি সবসময় এই চ্যানেলে রিয়েল ভিডিও দিয়ে থাকি, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা টিকটক থেকে ভিডিও দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে যেতে হলে আমার টিকটক টাইমলাইনে লোগোতে ক্লিক করুন, ইউটিউব চ্যানেলের ভিতরে চলে যাবে। ওপরে সেটিংটি ঠিক হয়ে গেছে। এবার আমি নিচে দুটো সেটিং ঠিক করবো। তারপর 2 নম্বর সেটিংটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপরে যে সেটিংটা আছে এটাও কিন্তু অন করা আছে, এটাও আমি কিন্তু অফ করে দেবো। অফ করতে পরে আবার ব্যাকে চলে আসবো। আসার পরে ওপরে দুইটা সেটিং দেখছেন, এই সেটিং দুটো কিন্তু ঠিক হয়ে গেছে। এবার নিচের সেটিংটা, তো এবার নিচে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই সেটিংটা কিন্তু অন করা রয়েছে। যদি আপনাদের অন করা থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো অফ করে দিলাম, দেওয়ার পরে আমি ব্যাকে চলে আসলাম। আসার পরে এবার আপনাদের কাজ শেষ। এবার কিন্তু আপনাদের কোথাও কিন্তু আর অ্যাড আসবে না। তবে লাস্টে আরও একটা সেটিং, যদি শাটার নামানোর পরে যদি শাটারের ভিতরে এখানে যদি কোনো নোটিফিকেশন আসে, খারাপ কোনো নোটিফিকেশন আসে বারবার, তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাবেন।
ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে তাহলে আপনারা এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন আছে নোটিফিকেশন, এখানে নোটিফিকেশন যাবেন। যাওয়ার পরে এখানে আপনার যে নোটিফিকেশন এটা আপনারা এখান থেকে অফ করে দেবেন। অফ করে দিলে আপনাদের ক্রোমের যদি খারাপ কোনো নোটিফিকেশন আসে এই শাটারের ভিতরে, তাহলে কিন্তু আর কোনো খারাপ নোটিফিকেশন এটা আসবে না।